হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অর্ধাঙ্গিনী গল্পের শেষ পর্ব, অর্ধাঙ্গিনী গল্প পার্ট-২১ বা শেষ পর্ব, লেখা হুমায়রা ইসলাম। গালভর্তি এলোমেলো দাড়ি, শরীর শুকিয়ে গেছে, গায়ের রং চকলেট কালার হয়ে গেছে, চোখগুলো যেন ভেতরে বসে গেছে। আগের মাহিম আর এখনকার মাহিমের মাঝে যেন আকাশ পাতাল পার্থক্য। সানজিদার কান্না চলে আসে। কতটা কষ্টে থাকলে একজন মানুষে এমন করুণ করুণ পরিণত হতে পারে। সানজিদা জানে মাহিম তাকে পাগলের মতো ভালোবাসে, শুধুমাত্র তার সুখের জন্য মাহিম সেদিন এমন সিদ্ধান্ত নিয়েছিল। তার সুখের কথা চিন্তা করতে গিয়ে মাহিম ভুলেই গেছিল সানজিদার সুখ দুঃখ সব মাহিমের কাছেই। সানজিদা মাহিমের কাছে এগিয়ে আসে, তার চোখ দুটো অশ্রুতে ভিজে যায়। মাহিম বলে, তুমি? হুম, আমি। তুমি আমার বাসায় কেন? মাহিমের কথা শুনে সানজিদার বুক কেঁপে ওঠে, সে স্ট্যাচু হয়ে যায়। মরিয়ম বেগম মাহিমের কাছে এসে বললেন, সানজিদা নিজের বাসা থেকে চলে এসেছে, এখন থেকে সানজিদা আমাদের বাসায় থাকবে। মাহিম সানজিদার দিকে তাকিয়ে দেখে সানজিদা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মাহিম তার মায়ের দিকে তাকিয়ে বলে, আমাদের বাসায় থাকবে মানে কি? একটা মেয়েকে বাসায় রাখলে লোকে কি বলবে জানো না? কি পরিচয় থাকবে ও এ বাড়িতে? কেন, তোর বউয়ের পরিচয় থাকবে। আম্মু, তুমি কি পাগল হলে? নিজের ছেলের কথা চিন্তা করে এত স্বার্থপর হওয়া তোমার উচিত না। তুমি একজন মা, তোমার উচিত সন্তানের সর্বোত্তম মঙ্গল চাওয়া। তুই কি বলতে চাস আমি সানজিদার ক্ষতি চাই? ক্ষতি চাও না, কিন্তু নিজের সন্তানের সুখের কথা চিন্তা করে আর একজনের সুখের দিকে নজর দিচ্ছ না, এটা কিন্তু ঠিক না। মাহিমের কথা শুনে মরিয়ম বেগম কষ্ট পেলেন। তিনি কাঁদো কাঁদো গলায় বললেন, সানজিদা নিজের ইচ্ছায় এসেছে, আমরা ওকে নিয়ে আসিনি। সানজিদা যথেষ্ট অ্যাডাল্ট একটা মেয়ে, বুদ্ধিও কোনো দিক দিয়ে কম নয়। সে নিজের ভালো মন্দ ঠিক বোঝে। তুই আমাকে এত বড় অপবাদ দিলি? আম্মু, আমি আগেই বলেছি আমি সানজিদাকে বিয়ে করব না, এটাই আমার লাস্ট কথা। মাহিম কথাটা বলেই চেয়ারের সুইচ চেপে নিজের রুমে চলে যায়। সানজিদা মাহিমের যাওয়ার পানে তাকিয়ে থাকে। এই লোকটা এত কঠিন, পারল এভাবে মুখের উপর এত কঠিন কঠিন কথা বলতে?
তার ভালোবাসার কোনো মূল্য নেই। আজ হয়তো মাহিম তাকে অ্যাকসেপ্ট করবে, না হলে সে কি করবে নিজেও জানে না। সানজিদাও মাহিমের রুমে যায়। মাহিম নিজের রুমে গিয়ে ভেঙে পড়ে। সে চায়নি এত কঠিন হতে। মাহিম রাগে দুঃখে দেয়ালে সজোরে কিল দিতে চাইলে সানজিদা মাহিমের হাত ধরে ফেলে। মাহিম সানজিদার দিকে অবাক হয়ে তাকায়। সানজিদা মাহিমের সামনে হাঁটু ফ্লোরে ফেলে বসে। সানজিদা মাহিমের হাতটা দুহাতে চেপে ধরে বলে, প্লিজ এতটা নির্দয় হয়েও না। আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে পেলেই আমার হবে। তুমি কেন বোঝো না? তোমাতেই আমার সব সুখ নিহিত। তুমি ফিরে যাও, নিজের বাসায় ফিরে যাও। আমাকে যত তাড়াতাড়ি ভুলতে পারবে তোমার জন্য ততই মঙ্গল। সানজিদা মাহিমের কোমর জড়িয়ে ধরে বলে, আমি কিছুতেই যাব না। তুমি তাড়িয়ে দিলেও আমি যাব না। আমি এখানেই থাকব। তোমার কোনো কথাই আমি আর শুনব না। সানজিদা কান্না করে মাহিমের টি শার্ট ভিজিয়ে ফেলে। মাহিমের কলিজাটা ফেটে যাচ্ছিল। সে সানজিদার কান্না সহ্য করতে পারছে না। মাহিম নিজেও সানজিদাকে জড়িয়ে ধরে। সে জানে এই মেয়েটাকে দূরে ঠেলে দেওয়ার শক্তি তার আর নেই। এই মেয়ে কিছুতেই তাকে ছাড়বে না। তাই মাহিমও সানজিদাকে কাছে টেনে নেয়। মাহিমের পরিবারের লোকজন দুজনের বিয়ের আয়োজন করে। কেআইবিতে তাদের বিয়ের রিসিপশন দেয়। মাহিমের বিয়েতে একজন চেনা লোককেও ইনভাইট করতে ভুলেনি। মাহিমের বাবা নিজে যায় সানজিদার বাবার সাথে কথা বলতে। কিন্তু আব্দুল সাত্তার সাহেব কিছুতেই এ বিয়েতে মত দিলেন না। উল্টে তিনি বললেন, আমার কোনো মেয়ে নাই। মাহিমের বাবাও সেদিন হতাশ হয়ে ফিরে এসেছিলেন। অবশেষে সানজিদার পরিবার ছাড়াই ধুমধাম করে তাদের বিয়ে হয়। মাহিম সানজিদার বিবাহিত জীবনের আজ ১.৫ বছর কেটে যায়। এই ১.৫ বছরে সানজিদা মাহিমের সব রকম খেয়াল রেখেছে। সানজিদা শুধু পারেনি নিজের পা দুটি মাহিমকে দিয়ে দিতে। প্রেম ভালোবাসা কম ছিল না, কোনোদিন ঝগড়া হয়নি, বরং যতদিন যেত তাদের ভালোবাসার পরিমাণ ততই বাড়ত। সানজিদা সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়, সব কাজ নিজের হাতে করে। মাহিমও সানজিদাকে হেল্প করছে। দুষ্টু মিষ্টি ভালোবাসায় তাদের সংসার ভরপুর। আর সানজিদার ইডিডি, হ্যাঁ সানজিদা মা হবে। সবাই এখন হাসপাতালে সানজিদাকে ওটিতে নেবে। মাহিম সানজিদার ডান হাত চেপে ধরে কাঁদছে। সানজিদা ব্যথায় অস্থির, কিন্তু মাহিমটার সামনে সে কাঁদতেও পারছে না। পাগলটা যে নিজেও ভ্যাও ভ্যাও করে কাঁদছে, কিছুতেই তাকে বোঝানো যাচ্ছে না। মাহিম সানজিদার হাত ধরে বলে, স্যার এবার ছাড়ুন, দেরি হয়ে যাচ্ছে। আমিও যাব। আমি কিছুতেই সানজিদাকে একা ছাড়ব না, কিছুতেই ছাড়ব না। কি করছো মাহিম? ছোটদের মতো এমন কেউ করে? আমার কিছু হবে না, আমি আবার ফিরে আসবো। সত্যি ফিরে আসবে তো? হুম, সত্যি। তোমার কিছু হলে আমি বাঁচবো না, আমি মরেই যাব। সানজিদা মাহিমের ঠোঁটে আঙ্গুল দিয়ে চেপে ধরে বলে, এসব কি কথা? আর একবার যদি এসব বাজে কথা বলো তাহলে কিন্তু খবর আছে। সানজিদা মাহিমের কপাল থেকে চুলগুলো সরিয়ে একটা চুমু দিয়ে বলে, আমার পাগল প্রান্টু, তুমি আমার লক্ষ্মী, আমার জীবন, আমার অর্ধাঙ্গিনী, আমার প্রিয়তমা, আমার সুখ পাখি। তুমি হীনা আমি শূন্য। আমার জীবনে তোমাকে প্রতিটা ক্ষণে প্রয়োজন, তোমাকে আমার চাই, মনে রেখো। সানজিদা একটা মলিন হাসি দেয়। নার্সরা সানজিদাকে ওটিতে নিয়ে যায়। বাইরে মাহিম আল্লাহকে ডাকতে থাকে আর ছটফট করতে থাকে। 2 ঘন্টা পরে ওটিতে জ্বলতে থাকা লাইটটা নিভে যায়। মাহিম এবং তার পরিবারের লোকজন ওটির সামনে এসে দাঁড়ায়। একজন নার্স এসে বলেন, কংগ্রেচুলেশন মিস্টার মাহিম, আপনার মেয়ে হয়েছে। এমন সুখবর শুনে মাহিম এবং মাহিমের পরিবারের সবাই আনন্দে আত্মহারা। সুখে মাহিমের চোখে পানি চলে আসে। মাহিম বলে, আমার স্ত্রী কেমন আছে? আপনার স্ত্রীও ভালো আছে। একটু পরে ওনাকে কেবিনে দেওয়া হবে, তখন দেখা করতে পারবেন। কথাগুলো বলে নার্স চলে যায়। মাহিম অপেক্ষা করতে থাকে কখন সানজিদার সাথে দেখা হবে, কখন জান পাখিটাকে দু চোখ দিয়ে দেখবে, কখন আলতো করে ছুঁয়ে দিবে পরাণ পাখির হৃদয়। কিছুক্ষণ পর সানজিদাকে কেবিনে দেওয়া হলে একে একে সবাই সানজিদার সাথে দেখা করে। মাহিম সবার শেষে সানজিদার সাথে দেখা করতে যায়। সানজিদা বাবুকে কোলে নিয়ে শুয়ে আছে। মাহিম গিয়ে সানজিদার পাশে বসে। সানজিদা মাহিমকে দেখে রাজ্যে জয় করার মতো হাসি দেয়। সানজিদা বাবুকে মাহিমের দিকে এগিয়ে দিয়ে বলে, তোমার মেয়ে, তুমি খুশি হয়েছ তো? অনেক অনেক খুশি হয়েছি রে পাগলি, পৃথিবীর সেরা উপহারটাই দিলি আমাকে, এর থেকে ভালো কিছু পৃথিবীতে হতেই পারে না। মাহিম সানজিদা কিছুক্ষণ বাবুকে আদর দেয়। মাহিম বলে, বাবু তার পাপার মতো হয়েছে তাই না? জি না, বাবু তার মাম্মার মতো হয়েছে।
ইস, বললেই হলো। দেখো চোখ মেলে, নাকটা আমার নাকের মতো, চোখগুলো আমার চোখের মতো। বাবুর 90% তার পাপার মতো, সো বাবু পাপার মতোই হয়েছে। কচু, বাবু আমার মতো। এহ, তোমার নাকটা এত সুন্দর, চোখগুলো দেখেছ? ঠিক মাম্মার কপি। আর তোমার চোখ তো দেখতে মার্বেলের মতো গোল গোল। আমার চোখ টানা টানা, বাবুর চোখগুলো টানা টানা। আর বলতে হবে না, বাবু আমার মতো। না আমার মতো, বললাম তো আমার মতো। না আমার মতো। না আমার মতো। সানজিদা নাক ফুলিয়ে চিত হয়ে শুয়ে পড়ে। মাহিম বাবুকে সানজিদার বুকের উপর রেখে বলে, বাবু তার মাম্মা এবং পাপার মতো হয়েছে, তাই না? সানজিদা মুচকি হাসি দিয়ে বলে, হুম, ঠিক বলেছ। সানজিদা বাবুর কপালে চুমু খায়, মাহিমও সানজিদার কপালে চুমু দেয়। শুরু হয় তাদের নতুন জীবন। সমাপ্ত। অনেক ঝড় বিপদের মধ্যে দিয়েও গল্পটা শেষ করতে পারলাম। আর যারা আমাকে এতটা সাপোর্ট করলেন তাদের জন্য অবিরাম ভালোবাসা রইল। সবাই দোয়া করবেন, খুব তাড়াতাড়ি একটা মজার আর অদ্ভুত গল্প উপহার দেব সবাইকে। ধন্যবাদ। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন গল্প পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।